এ মন্যার দোকানের এটা সব আমি বের করছি, যার কার দোকান সহ। প্রথম লাগছে যার কার ইয় জাহাঙ্গীর ভাইয়ের দোকান থেকে শুরু। আমি একটা শুরু থেকে কেন শুরু থেকে আমি ফোন দিছি। হ্যাঁ, তুফাইলনগর বাজারে ভয়াবহ আগুন, তুফাইলনগর বাজারে ভয়াবহ আগুন। তুফাইলনগর বাজারে কোনোভাবে আমরা আগুন থামাইতে পারি নাই। ফায়ার সার্ভিসের কোনো ইউনিটকে ফোন দিয়ে আমরা পাই নাই। এ কেমন বাংলাদেশের ফায়ার সার্ভিসের ইউনিট, আমরা কোনো ইউনিটকে ফোন দিয়ে পাই নাই, কেউই ফোন ধরে নাই। আমি যে লাইভে গেছি।
পুলিশের নাম্বার, পুলিশের নাম্বার ফোন দেন, ফোন দেওয়া যে ফায়ার সার্ভিস।
ইয়ো
আরে পুলিশের নাম্বার।
হ্যাঁ, ইয়ো 999 একটা ফোন ধরে, আমি লাইভে আছি। লাইভ দেখাইতে
আরে তোমার লাইভ জরুরি না?
999 থেকে তো আগে থেকে ফোন দিতেছি। এই জসিমেন তাইফর, এটা আর তুই কোনোভাবে থামাইতে পারতে না। একটা রিস্ক নিয়ে মনির ডাক্তার দোকান অর্ধেক লাগিয়ে আছে, রিস্ক নিয়ে গিয়ে ভিতর থেকে মাল আনছি, রিস্ক লইয়া কোনো বেটা গেছে না। তুফাইলনগর বাজারে ভয়াবহ আগুন, কোনোভাবে আগুন থামাতে পারি না আমরা। Current off, current off, current নাই, কারেন্ট আমরা শুরু থেকে অফ করে দিছি। ফায়ার সার্ভিস ধরে না, ফায়ার সার্ভিস পুলিশ কেউই ধরে না। কিতা কইছে? আইতেছে কই থেকে দিছে? আহরা।
না, এখান থেকে বিজয়নগর থেকে দিছে।
ভয়াবহ আগুন, ভয়াবহ আগুন তুফাইলনগর বাজারে, ভীষণ আগুন, কোনোভাবে আগুন থামানোর মতো কোনো সিস্টেম নাই। ভয়াবহ আগুন বাড়তেছে,
এটা পালাই দেন, এটা পালাই দেন, এটা পালাই দেন,
ভয়াবহ আগুন তুফাইলনগর বাজারে।
এটা না পালাইলে আর আইব।
সবাই সহযোগিতার হাত বাড়ান। ফায়ার সার্ভিসকে আমরা কোনোভাবে ফোন দিয়ে পাচ্ছি না। কঠিন আগুন, তোফাইলনগর বাজারে এক ভয়াবহ আগুন, কোনোভাবে আগুন থামাতে পারছি না। ভয়াবহ মানুষ। কে কোথায় আছেন? কই থেকে তুমি পানি আনবা? পানি দিয়ে এটা তুমি কোনোভাবে কাম করুন যাবো? তা সব এল্লা বের করছি। ওই ফারুক কা দেখছে এনে ইয়ের করার কোনো সিস্টেম নাই। এ মাল নিছি গা, মাল নিছি গা, মাল নিছি গা, মাল নিছি গা। ভয়াবহ অবস্থা তোফাইলনগর বাজার, সারা বাজার আগুন ধরে ফেলছে, সারা বাজার। ওষুধের দোকান একবারে ছাই, ওষুধের দোকান পুইরা একবারে ছাই। যতটুকু পারছি মাল বের করছি। অত্যন্ত ভয়াবহ আগুনের কারণে আমরা মাল বের করতে পারি নাই। হ্যাঁ, মাল সব বের করে লেছি, সব বের করছিস নি সজীব বা? কারেন্ট বন্ধ, কারেন্ট বন্ধ, কারেন্ট নাই।
Fire service. সর্বপ্রথম আগুন আমরা দেখছি, সর্বপ্রথম আমি মাল নামাইছি জারকার দোকানে। হ্যাঁ, জারকার দোকানে সর্বপ্রথম। ভয়াবহ আগুন, কোনোভাবে থামানো যাচ্ছে না। প্রত্যেকটা দোকান পুড়ে ছাই হয়ে গেছে। তোফাইলনগর বাজারে এখনো ফায়ার সার্ভিসের কোনো খবর নাই। হ্যাঁ।
ব্রাহ্মণবাড়িয়ায় যাত্রা শুরু করলো অত্যাধুনিক সুবিধা সম্বলিত সেলুন ফারুকী হেয়ার হেভেন, পুরাতন জেলখানা সংলগ্ন ব্রাহ্মণবাড়িয়া।